সবাইকে স্বাগত জানাচ্ছি BD Explore থেকে। আমরা এই মুহূর্তে আছি বিরুলিয়া, বিরুলিয়া ব্রিজ সংলগ্ন ফুড কোর্ট। এখানে পাবেন হাজার রকমের খাবার। আসতে হবে সময় করে, দেখতে হবে আশেপাশের পরিবেশ, আর সেই সঙ্গে উপভোগ করবেন শীতের আমেজ। শীতের আমেজে ফুড কোর্টগুলো জমে উঠেছে দেশের আনাচে কানাচে। এখানে রয়েছে প্রাকৃতিক ও কৃত্রিমের অভূতপূর্ব মেলবন্ধন, একই সঙ্গে মানুষের গড়া রেস্টুরেন্ট, সঙ্গে নৈসর্গিক প্রাকৃতিক দৃশ্য। চাইলেই চালাতে পারবেন নৌকা, দেখতে পারবেন সুনীল আকাশ, দৌড়াতে পারবেন কাশবনে, খেতে পারবেন মজার মজার খাবার, দেশি বিদেশি বিভিন্ন রকম খাবার, হরেক রকম খাবার, বাহারি রঙের খাবার আছে, বিভিন্ন রকমের চা। এখানে সবচেয়ে যে জিনিসটা মানুষের নজর কাড়ে সেটা হচ্ছে একই সঙ্গে গ্রাম এবং হচ্ছে শহর আর খোলামেলা পরিবেশ। এই খোলামেলা পরিবেশের জন্য শহরের মানুষ ছুটে আসেন এখানে। আসলে ভ্রমণ পিপাসু মানুষদের ভ্রমণ না করলে হয় না। তারা যেমন দূর দূরান্তে ঘুরেন, তেমন আবার অতি নিকটেও ঘুরেন। যারা নিকটে থেকে ঘুরতে চান তারা আসতে পারেন এই বিরুলিয়াতে। জায়গাটি খুবই সুন্দর। এখান থেকে গোধূলি দেখা যায় খুব সুন্দর। দূরে কোনো গ্রাম দেখা যায়, সারি সারি বিদ্যুতের তারের খুঁটি, মনে হয় যে এক একটি এক একটা আইফেল টাওয়ার। দেখতে পাওয়া যায় বড় বড় লঞ্চ, স্টিমার কিংবা কার্গো জাহাজ। দূর দিগন্তে যে গ্রাম, সেটি আবার হচ্ছে বলিয়াপুর। দ্বিমাত্রিক দেশ বাংলাদেশ। এই নদী দিয়েই মানুষ চলাফেরা করত। আর বর্ষাকালে তো বলার অপেক্ষাই রাখে না, এক বাড়ি থেকে আরেক বাড়ি মানুষ বেড়াতে যেত কেরায় নৌকা করে। এখন আর সেই সময় নেই। এখন মানুষ যোগাযোগ স্থাপন করে সড়ক পথে, আকাশ পথে, কিন্তু নৌকা পথটা আর অতটা জনপ্রিয় নয় যেটা একসময় ছিল। আগে মানুষ কেরায় নৌকা করে যাতায়াত করত। আমাদের দেশে ফুড কোর্টের ইতিহাস খুব বেশি দিনের নয়, তবু অল্প দিনে খুব বেশি জনপ্রিয় হয়ে উঠেছে এই ফুড কোর্ট। বিশেষ করে রন্ধনশিল্পী যারা আছেন তারা দেশ বিদেশ থেকে বিভিন্ন রকম রান্নার কৌশল শিখে এসে এই ফুড কোর্টগুলো অলঙ্কৃত করেছেন। আমাদের এই বিরুলিয়া ব্রিজ সংলগ্ন যে ফুড কোর্ট, তার ব্যতিক্রম নয়। এখানে দেশ বিদেশ থেকে শিখে আসা বিভিন্ন খাবারের আয়োজন করেছেন রন্ধনশিল্পীরা। এক এক স্টলে এক এক রকম খাবার, সামুদ্রিক খাবার, বিভিন্ন রকম চা ইত্যাদি ইত্যাদি অনেক খাবার। না আসলে বলে শেষ করা যাবে না, হয়তোবা ভিডিওতে দেখানো যাবে, কিন্তু আমার মনে হয় যে আসাই উচিত। শহরের নিকটে এবং এত নিকটে যে এখানে আসলেই আপনার গ্রামের মধ্যে হারিয়ে যাবেন, আবার মুহূর্তের মধ্যে চাইলেই শহরের মধ্যে ডুবে যেতে পারেন। আমার কাছে ভালো লেগেছে, আপনারা চাইলে আসতে পারেন। খুব সহজে আসা যায়, উত্তরা থেকে তো খুবই সহজ, মিরপুর থেকেও সহজ। পুরান ঢাকা থেকে যারা আসতে চান তাদের জন্য একটু কষ্ট।